এখন আমাদের মাঝে আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে এই চমৎকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শওকত দেয়ান, আজকের প্রধান বক্তা হযরত মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী, সম্মানিত উলামায়ে কেরাম, আমার সাথে আগত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানবৃন্দ, মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার একটা পরিবেশে, না গরম না শীত, এরকম একটা চমৎকার পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা পবিত্র মাহফিল করবার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি খুব ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। সকাল 7টায় ঢাকা থেকে রওনা হয়েছি, 10টার মধ্যে সখীপুরে পৌঁছেছি। সখীপুরে সকাল 10টা থেকে এইখানে আসার আগ অবধি অন্তত 8টা থেকে 9টা অনুষ্ঠানে আমাকে হাজির থাকতে হয়েছে। সকলেই গত 17 বছর কোথাও দাঁড়াতে পারেনি অত্যাচার নির্যাতনে। এখন সকলেই বলে আজম ভাইকে চাই, আজম ভাইকে চাই। আমি যদি এক জায়গায় যাই আরেক জায়গায় না যাই মনে কষ্ট পায়। তাই দেখলাম যে ওদিকে শেষ করে এদিকে আসি। আসলে এতটা দেরি হয়ে যাবে, 8টা 9টা কর্মসূচি করতে গিয়ে এখানে এসে সত্যি দেরি হয়ে গেছে। এখানে আমার সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী সাহেব অলরেডি আপনাদের সামনে বয়ান শুরু করে দিয়েছেন, প্রায় মনে হয় শেষ পর্যায়ে কিনা আমি জানি না। ওনার মূল্যবান বয়ান উনি কোরআন হাদিসের আলোকে আপনাদের কাছে প্রায় শেষ পর্যায়ে। ঠিক এই সময়ে এত রাতে আমি সম্মানীয় প্রধান অতিথির বক্তব্যকে থামিয়ে দিয়ে আমার বলাটা অত্যন্ত বেয়াদবি মনে করি আমি। আমি ওনার কাছে দুঃখ প্রকাশ করছি, আমি ওনার কাছে, আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি হয়তো উনি আমাকে চেনেন না, আপনারা সকলে আমাকে চেনেন। আমি এই এলাকার সন্তান, আমি এই মানুষগুলো আমাকে ভালোবাসে, এই মানুষগুলোকে আমি ভালোবাসি। আমি বিএনপির একজন কর্মী, বিএনপির ভাইস চেয়ারম্যান। এই এলাকার মানুষ আশা করেছিলেন যে আমাদের আজম বোধহয় সন্ধ্যার পরপরই আসবে, কিন্তু আমি আসতে পারিনি। আমি খুব ক্ষমা প্রার্থনা করি আপনাদের কাছে। আজকে মুক্তভাবে, মুক্ত পরিবেশে আপনারা এই মাহফিল করছেন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এই মাত্র 4 মাস আগে যে ধর্মদ্রোহী সরকার ছিল, সেই সরকারের আমলেই তো গত 17 বছর একটা মাহফিল করতে আমাদের কত কষ্ট পেতে হতো। এই বাসাইলের পুলিশের কাছে যান, এই টাঙ্গাইলের পুলিশের কাছে যান, এই ঢাকার পুলিশের কাছে যান, কে প্রধান বক্তা, কে প্রধান অতিথি, না এই প্রধান বক্তা দিয়ে হবে না, ওনার বয়ানে তো সরকারের বিরুদ্ধে চলে যায়। এই নানান হয়রানির পর হয় অনুমতি হতো অথবা হতো না। আর 17 বছরে তো আমাকে কোথাও অতিথি করবার অনুমতি ছিল না, এত মামলা ছিল আমার বিরুদ্ধে, 60 লক্ষ বিএনপির নেতা কর্মীর বিরুদ্ধে মামলা ছিল। তারপরেও আপনাদের সন্তান হিসেবে টকশোতে একটু ভয় পেয়েও কথা বলিনি, যখন যেটা দরকার সেভাবেই কথা বলেছি, বিবেক নিয়ে বলিনি। আমার টকশো দেখেননি আপনারা? এখন বরং একটু কম যাই। আমার পর্দার আড়ালের মা বোনেরাও আমার টকশো হয়তো দেখেছেন, ওনারা তো ঘরে থাকেন। আমি বিবেক নিয়ে রাষ্ট্রের জন্য কথা বলেছি, গণতন্ত্রের জন্য কথা বলেছি, ইসলামের জন্য কথা বলেছি, সকল ধর্মের জন্য কথা বলেছি। যখনই শুনি আমার একজন মুসলমান ভাই যখন বলেন, আজম ভাই মাথায় টুপি হাতে তসবি নিয়ে রাস্তায় বেরোতে ভয় পাই, কোন দেশে ভয় পান? 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে ভয় পান। তখন আর নিজেকে সহ্য করতে পারি না। যখন শুনি যে পত্রিকায় দেখি যে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ হচ্ছে, বৌদ্ধদের প্যাগোডায় বা গির্জায়, খ্রিস্টানদের গির্জায় আক্রমণ হচ্ছে, তখন দেখি আরে এ তো ধর্মদ্রোহী সরকার, এ তো ধর্মদ্রোহী সরকার, এই সরকারের কাছে তো কেউ নিরাপদ নয়। তাই তো গত 15 বছর দেশটাকে রক্ষা করতে, আমার ইসলাম ধর্মকে রক্ষা করতে সকল ধর্মের মানুষদেরকে নিয়েই আমরা রাস্তায় ছিলাম। 15 বছর আমার দলের 722 জন গুম হয়ে গেছে, কোনো দিন আসবে না। তাদের সন্তানেরা, তাদের মায়েরা, তাদের বাবা, তাদের স্ত্রী, তাদের স্বজনেরা কাঁদে।
যে অন্তত একটা মৃত্যুবার্ষিকী করব, তাও তো করতে পারি না। 2000 জন খুন হয়ে গেছে, তাদের চোখের পানিতে, তাদের স্বজনদের চোখের পানিতে ভারী হয়ে যায় আকাশ বাতাস। এভাবে রক্তের বন্যা ভিজে আছে বাংলাদেশের রাজপথ। তারপরে তো ছেড়ে যাইনি, রাস্তায় ছিলাম। সবশেষে সন্তানদেরকে সামনে দিয়ে আমরা পেছনে থেকে 5ই অগাস্ট আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা দেশটাকে ফ্যাসিবাদের মুক্ত করতে পেরেছি। পারি নাই? পেরেছি। অনেকে কি বলেন জানেন? অনেকে বলেন, আরে এ তো 5ই অগস্ট তো আল্লাহর ওই কি পাখি, আবাবিল পাখির মতো দলে দলে লাখে লাখে মানুষ দেখছি, সারা ফ্যাসিবাদকে বিদায় করে দিল, শেখ হাসিনা পালিয়ে গেল। এ তো আল্লাহর সেই আবাবিল পাখির মতো লাখে লাখে। আল্লাহর কুদরতি, আল্লাহর কুদরতি শক্তিতে আমরা এই ধর্মদ্রোহী সরকার, ধর্মদ্রোহী হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আজকে কি সুন্দর সারা বাংলাদেশে আমাদের মাহফিল হচ্ছে, কোরআন এবং হাদিসের আলোকে আমাদের হুজুরেরা বয়ান করছে। এই তো কিছুদিন আগে হিন্দুদেরও অনুষ্ঠান হয়ে গেল, 33,000 মণ্ডপ, কোন মণ্ডপে কোনো মুসলমান, কোন মণ্ডপে কোনো মুসলমান আক্রমণ করে নাই। করেছে? করে নাই। আমরা বরং নিরাপত্তা দিয়েছি। অথচ ভারত সারা বিশ্বের কাছে অপপ্রচার করছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। কোনো হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে না, বরং এই সরকারের আমলে বিশ্ববরেণ্য একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সরকারের আমলে বরং সকল, শুধু আমরা মুসলমানরা নই, সকল ধর্মের মানুষ শান্তিতে আছে, তাই না? সকল ধর্মের মানুষ শান্তিতে আছে। আমরা আমাদের ধর্ম করছি, তারা তাদের ধর্ম করে। আর ওই ধর্মদ্রোহী হাসিনা সরকার মাথায় টুপি, হাতে তসবি দেখলে বলতো জঙ্গি। মাঝে মাঝে আমরা টেলিভিশনে দেখতাম জঙ্গি নাটক, মাঝে মাঝেই মানুষকে কি অত্যাচার করে জঙ্গি নাটক করতো। আপনারা বলুন, ইসলাম কি জঙ্গি ধর্ম না শান্তির ধর্ম? ইসলাম শান্তির ধর্ম, জঙ্গির ধর্ম না। তাই আমাদের কিতাব কোরআন শরীফ, এটা কি কোনো মানুষ লিখেছে? আল্লাহর আরশে আজিম থেকে এটা নাজিল হয়েছে। আমাদের শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, আমাদের শেষ নবীর সময় এই কোরআন নাজিল হয়েছে। আজ পর্যন্ত এই কোরআনের জের জবর পেশ একটা কিছু কি পরিবর্তন করতে পেরেছে?
কারণ এটা আল্লাহর কাছ থেকে এসছে। তাই আজকে আমরা মুক্ত। আজকে হুজুর বয়ান করছে মুক্তভাবে। কি আপনি আজকে কি মুক্তভাবে বয়ান করছেন না? অনেক মুক্ত, অনেক স্বাধীন, আর কোনো ভয় নেই। তাই বলবো যে আমি আপনাদের সন্তান হিসেবে দেরি করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন না? যারা চলে গেছেন যে আমাদের আজম তো এলো না, রাত্রি হয়ে গেল, চলে যাই, তাদের কাছে আপনারা সকলে আমার ক্ষমাটা পৌঁছে দেবেন। পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও আমাকে ক্ষমা করবেন এবং আমার ক্ষমাটা আপনাদেরও যারা চলে গেছে তাদেরকে পৌঁছে দেবেন। বেশি কথা বলি না। আমাদের আজকের এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। আমাদের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের যাদের বাবার কুল, মায়ের কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আমিন। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের বাবার কুল, মায়ের কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল যারা জীবিত, তাদেরকে আল্লাহ ইমানের সাথে, ইজ্জতের সাথে রাখুন, তাদেরকে আল্লাহ হেফাজত করুন। আমিন। আমাদের সকলকে চলে যেতে হবে এই পৃথিবী থেকে, মৃত্যুর পেয়ালা সকলকেই চাখতে হবে, কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন ইমানের সাথে এবং ইজ্জতের সাথে আমাদের বাকি জীবনটা কাটানোর তৌফিক দিন। আর মৃত্যুর সময়ে আমরা কে কোথায় থাকি তা তো বলতে পারি না, সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানের সাথে, ইজ্জতের সাথে মৃত্যুর ফয়সালা করে দিন। আর মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানিতে জারি করে দিন কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলে আমার প্রিয় মুসল্লিয়ান একরামদেরকে আবারও আমার শ্রদ্ধা জানিয়ে এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক, এই আশাবাদ, এই কামনা করে আপনারা এসছেন। আজকের এই মাহফিলটা কেন হচ্ছে? এই মাহফিলটা হচ্ছে একটা উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? হ্যাঁ, ক্লাবের উদ্যোগে হচ্ছে তা হোক, কিন্তু আজকের যে মাহফিল, এই মাহফিল থেকে আমাদের এই যে প্রধান বক্তা হুজুর, ওনার বক্তব্য থেকে আপনারা যেন এখান থেকে শুদ্ধ হয়ে যান, যেন এখান থেকে আপনারা কুরআন হাদিসের আলোকে আমলনামা নিয়ে যান এবং সেই আমলনামা যেন আপনারা আপনাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আপনারা যেন সেই আমলনামা চর্চা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যেন আপনাদের উপরে বর্ষিত হয়। এবং এইখান থেকে আপনাদের যদি কোনো হাদিয়ার বিষয় আছে কিনা জানি না। ও, আমাদের এইখানকার উদ্বোধক, আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান রমজান আমাদের সাথে এসছে। রমজান আমাদের সাথে এখানে এসছে, রমজান মিয়া আমাদের চেয়ারম্যান। হ্যাঁ, আছে। হ্যাঁ, আমার জন্য ও দেরিতে এসছে, আমার জন্য অপেক্ষা করে করে দেরিতে এসছে। তো আজকে কি কোনো হাদিয়ার ব্যবস্থা আছে, মানে কোনো উন্নয়নের জন্য?
ক্লাব ঘরটা হইলো।
ক্লাব ঘর, এইটা একটা হাদিয়ার ব্যবস্থা। এই ধরনের মাহফিলে হাদিয়া দেয়া মানেই এখানে তো আল্লাহ কোরআন এবং হাদিসে নিয়ে বয়ান হচ্ছে, তাই না? তার মানে এখানকার হাদিয়াটাও কিন্তু আখেরাতের জন্য আমলনামা। আপনারা এই আখেরাতের আমলনামা সাথে নিয়ে যাবেন, যাতে করে কাল কিয়ামতের ময়দানে ওই আমলনামা আপনার পক্ষে সাক্ষী দেবে। কাজেই সেই আমলনামা নেয়াতে, হাদিয়া দেয়াতে আপনারা যেন কেউ কার্পণ্য করবেন না। আজকে উদ্বোধক যিনি রমজান মিয়া, কাশিল ইউনিয়নের সভাপতি, তিনি 10,000 টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি 10,000 টাকা দেবেন, আরো অনেকেই দেবেন। আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা, এই মাহফিলটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন।
কালেকশন করি না।
হ্যাঁ?
কালেকশন করি না ভাই।
কালেকশন না করলেও রমজান বলেছে দেবে, এটা হলো ক্লাবের উন্নয়নের জন্য দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটাকে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলের উসিলাতে আমাদের সকলকে ক্ষমা করে দিন। আমিন। এটা শহীদুল বলে দেবেন। এই কথা বলে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নেই। কোনো রাজনৈতিক বক্তব্য দিলাম না। একদিন আসবো, এই বাথুলি স্কুল মাঠে বড় করে জনসভা হবে, তখন দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের কাছে রাজনীতির বক্তব্য দেব। আপনারা সকলে ভালো থাকুন। মা বোনেরা যারা আছেন পর্দার আড়ালে, আপনারাও ভালো থাকুন। আপনাদের সকলের জন্য প্রাণ ভরা দোয়া রইল। আর আমার জন্যে, আমরা যারা এখানে হাজির হয়েছি সকলের জন্যে আপনারা দোয়া করবেন। এ কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।